আপু চলে যাচ্ছে, আপু যাওয়ার টাইম হয়ে গেছে, বললাম যে আরো একটা দিন থেকে যাও,
আর বলিও নাই। এটার আজকে মনটা একটু খারাপ খারাপ লাগতেছে আমার।
কারণ ফুপি চলে যাচ্ছে।
ও আমার মা ফিল হয়, ও সেন্স করতে। ও
সব কিছুরই একটা শেষ থাকে, সব ভালোর তো শেষটা মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে দেখতে আমার ছুটির দিনগুলো শেষ হয়ে যাচ্ছে। চলে যাব আজকে আমি জার্মানি থেকে ইংল্যান্ডে। সো সকাল সকাল ভাইয়া বললো যে চল তোকে একটা বাফে ব্রেকফাস্ট করিয়ে আনি, টার্কিশ বাফে। ওদের ফুডগুলো নাকি অনেক মজার, ওদের বাসা থেকে খুব একটা বেশি দূরে না।
হ্যাঁ কি?
চলে গেলাম ওই রেস্টুরেন্টে।
আরে আপনি এখানে জার্মানিতে কি করেন? আমার বউ আপনার অনেক বড় ফ্যান।
হ্যাঁ
আপনার নামটা মনে আসতেছে না, কিন্তু আমার বউ দেখে আপনাকে।
হ্যাঁ, সবারই আমার নাম মনে আসে না, কিন্তু বউ, চাচা, চাচি, খালা, খালু, ফুফি, 14 গোষ্ঠী আমারে দেখে।
আসলে সেরকম ইউটিউব দেখা হয় না তো,
হ্যাঁ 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 হ্যাঁ,
বলি, আমার ননাস আপনার অনেক বড় ফ্যান।
কিন্তু তুমি দেখো না আমাকে, কারণ তোমার টাইম হয় না আমাকে
না, আমি দেখি
ব্যস্ত
দেখার।
কিভাবে এই যে বাচ্চা আছে
ব্যস্ত ব্যস্ত।
কিন্তু তুমি আবার জানো যে আমি কোথায় বেড়াতে যাচ্ছি, কার সাথে ঘুরতে যাচ্ছি, রাইট?
না। আরে মনে হয় গতকালকে আপনি ওই যে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাইছেন না?
হ্যাঁ, কিন্তু আপনি আমাকে চিনেন না।
না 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 না,
না না আসলে
না,
দেখা হয় না ওইভাবে।
দেখছি আপনাকে চেনা চেনা লাগতেছে মনে হয়, আপনি মনে হয় আপনার।
I know.
আমরা আসলে মজা করছিলাম, এরকম মাঝে মাঝে আমার সাথে হয়, দেখা যায় আমাকে এসে বলে যে আমাকে চিনে না বা দেখে না, কিন্তু কথায় কথায় আবার দেখা যায় যে না, মোটামুটি ভালোই দেখে। যাই হোক, আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এই যে ইজি বেবি বসেছিল, তো তারপরে আমি আর ইজি বেবির মা আগে গেলাম আমরা খাবার নিতে। ইজি বেবির সাথে তখন ওর বাবা ছিল। সো এই যে তোমরা দেখতে পাচ্ছ ব্রেকফাস্টের আইটেম দেওয়া, কত ধরনের কর্নফ্লেক্স আর সেই সাথে নাটেলা দেওয়া, হানি দেওয়া, বাটার দেওয়া, অনেক কিছু আছে। আর সেই সাথে অনেক রকমের সস ছিল, আমি ওগুলোর নামও জানি না আসলে কী ধরনের সস ছিল। এই যে এখানে ডেজার্ট আইটেম আছে, অনেক আইটেম শেষও হয়ে গিয়েছিল, বাট তারা বারবার না রিফিল করছিল সব কিছু। আর টার্কিশ ফুড মানে বিভিন্ন ধরনের সালাদ অ্যান্ড সস, মানে এগুলো অনেক হেলদিও হয়। আর সেই সাথে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চিজ আছে, টার্কি আছে, বেকন এগুলো, বাট টার্কি আর কি হালাল কিন্তু সব। সো আমরা শুরু করলাম এগ দিয়ে। ব্রেকফাস্টে এগ কিন্তু দরকার হয়, ঠিক আছে। সত্যি কথা বলতে কি এখানে স্টার্টার কোনটা মেইন কোনটা I had no idea. আমার কাছে সব কিছুই স্টার্টার, সব কিছুই মেইন টাইপের মনে হয়েছে। সো আমরা এক খেজুর নিয়েছি, তারপর ডিফারেন্ট টাইপের সালাদ নিয়েছিলাম আমরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ। মানে আমি আর তাজরিন কথা বলে বলে নিচ্ছিলাম যে কোনগুলো ভালো মনে হয় সালাদের মধ্যে। এগ দেয়া, চিজ দেওয়া, ডিফারেন্ট টাইপের ভেজিটেবল দেয়া থাকে, কুসকুসের সালাদ ছিল, সব ধরনের সালাদই ছিল, ওইগুলো আমরা নিচ্ছিলাম। অনেক ধরনের ব্রেডের আইটেম ছিল, মানে ব্রেড ছাড়া কি আর এদের খাবার হয়। সো ব্রেড ওখানে অনেক কিছু শেষও হয়ে গিয়েছিল, যেটা বলছিলাম যে ওরা রিফিল করে দিচ্ছিল, বাট সব থেকে বেশি মনে হয় আমরা খেয়েছি সসেজ, এটা অনেক বেশি মজা ছিল। সেই সাথে পিৎজা ছিল অনেক রকমের, মানে সত্যি কথা বলতে কি এত আইটেম খাওয়ার মতো না, বাট তোমরা দেখতে পাচ্ছ যে সাইজগুলো কিন্তু, সার্ভিং সাইজগুলো কিন্তু একদমই ছোট ছোট। সো আমরা প্রয়োজনের অতিরিক্ত নেইনি। আমার তাজরিন আর শাওনের মনে হয়েছে যে আমরা যেটুকু খেতে পারবো ওইটুকুই নিয়েছিলাম, সত্যি কথা যেটা। এখানে কয়েক কালারের অলিভ ছিল, অনেস্টলি টেস্ট সব সেম, বাট দেখতে অনেক সুন্দর ছিল দেখে আমরা সব কালারের একটা করে নিয়েছি। আর এরপরে ছিল হট আইটেমগুলো। হট আইটেমের মধ্যে পাস্তা ছিল, তারপরে হচ্ছে তাদের ওই যে একটা আইটেম থাকে না, টমেটো অ্যান্ড এগ দিয়ে ভাজি টাইপের, ওটা ছিল। তারপরে স্পিনাচের আইটেম ছিল। তারপর একবারে আমরা ফ্রুট অ্যান্ড ডেজার্টের যে সেকশনটা সেখানে চলে গিয়েছিলাম। ফ্রুটগুলো ছিল সত্যিকার অর্থে আমার জন্য, আর ডেজার্টও নিয়েছিলাম। আমি জানতাম যে ডেজার্ট শাওন খেয়ে ফেলবে, শাওন খুব পছন্দ করে। বাট এই যে পিঙ্ক কালারের এই যে সন্দেশ টাইপের, এটা যে আমার কি পছন্দ হয়েছে, এটার মধ্যে চিজ টাইপের কিছু দেওয়া ছিল, আমার তো খুবই খুবই ভালো লেগেছে। বাকি ডেজার্টগুলো অসম্ভব রকমের মিষ্টি ছিল, আমি খেতে পারিনি, সো শাওন খেয়েছে ওগুলো। সাথে ছিল একদম ঠান্ডা ঠান্ডা অ্যাপেল জুস। আমি প্রথমে একটু খেয়ে দেখছিলাম যে জুসটা কেমন লাগে, যদি বেশি মজা না হয় তাহলে নিব না, বাট আমার কাছে আসলেই অনেক মজা লেগেছিল। ঠান্ডা ঠান্ডা apple juice was so yummy. যাই হোক, বিসমিল্লাহ বলে আমরা খেতে বসে গেলাম। ওরা চাও সার্ভ করেছিল, এটা র টি আর কি যেটা। সো আমি সত্যিকার অর্থে দেখে যতটা খাবার আইটেম মনে হচ্ছিল, এত আইটেম প্লেট ভরে নেওয়া আমি একদমই পছন্দ করি না বাফেতে। আমি ততটুকুই নেই যতটুকু আসলে আমি খেতে পারবো। হ্যাঁ, নর্মালি থেকে হয়তো একটু বেশি নেওয়া হয়, বাট ওদের পোর্শন সাইজগুলো আমার খুব ভালো লেগেছে, বাইট সাইজের। সো এই জন্য সব আইটেমও যদি আমার পছন্দ মতো যদি অল্প অল্প করেও নিয়ে আসি, আমি খেতে পেরেছি। সো ডিমটা দিয়ে শুরু করেছিলাম, আস্তে আস্তে গল্প করতে করতে খাচ্ছিলাম, কারণ রাতের বেলা ফ্লাইট, মনটাও একটু একটু খারাপ ছিল সত্যি কথা। এর মধ্যে শাওন আবার গেল ওর পছন্দ মতো কিছু খাবার আনতে, কারণ আমাদের সবার মধ্যে থেকে ওই তো বেশি খায়। যাই হোক, তারপর প্যারেন্টস লাইফ, এর মধ্যে ইজি বেবি একটু কান্না করে উঠলো, শাওন ইজি বেবিকে কোলে নিয়ে একটু হাঁটাহাঁটি করলো। যাই হোক, খাওয়া দাওয়া করে আস্তে ধীরে আমরা বের হয়ে গেলাম। ওয়েদারটা এত সুন্দর ছিল এই কয়েকটা দিন, আসলে খুবই ভালো একটা সময়ও কেটেছে। বাসায় এসে শাওন ওর আবার কিচেন সাফ করছিল, কারণ ও আবার রান্না করে দিবে একটা মজার আইটেম, যেটা কিনা চিকেন রোস্ট আর পোলাও। ওটা রান্না করে মজার ব্যাপার হচ্ছে আমি খেয়েছি, প্লাস আমাকে দিয়েও দিয়েছে, শুধু আমাকে না, তাজরিনের বড় বোনের জন্যও দিয়ে দিয়েছে চিকেন রোস্টটা, শাওনের সেই বিখ্যাত চিকেন রোস্ট। যাই হোক, তারপরে এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা বের হয়ে গেলাম।
আপু চলে যাচ্ছে, আপু যাওয়ার টাইম হয়ে গেছে, বললাম যে আরো একটা দিন থেকে যাও।
এই ক্যামেরার সামনে এগুলো বলা বন্ধ করো।
এগুলো বন্ধ করো তার জন্য। ছি ছি ছি, নো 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 no.
একটা গালি দিয়ে দে তো প্লিজ।
না, আল্লাহ তোমাকে যাওয়ার তৌফিক দান করুক, চলে যাও, আবার বেড়াতে এসো, আবার বেড়াতে এসো,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাট আমার ছোট মনিটার আজকে মনটা একটু খারাপ খারাপ লাগতেছে আমার।
কারণ ফুপি চলে যাচ্ছে।
ও আমার ফিল হয় ও সেন্স করতে পারতেছে
ওর দেখছো না, ও আজকে সারাদিন মানে স্পেশালি মানে মনটা ওর খারাপ, স্পেশালি লাইক ঘুম থেকে ওঠার পর থেকে। যদিও এটা ফানি, ও আর কি বুঝবে, বাট তারপরও এগুলো বলে আমরা একটু নিজেদের সান্ত্বনা দিই, তাই না? তোকে লাল ঝুঁটি কে শোনাবে? তোর মা কি পারবে চুলটি লাল করে তোকে লাল ঝুঁটি শোনাতে?
ফুপি একটু কবিতাটা একটু গানটা গিয়ে রেকর্ড করে দিয়ে যায় তো না বা, এই তো ফুপি দিলেই পারতো, তারপরে আমরা গান ছেড়ে দিত আর টামি টাইম হইতো না। না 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 না।
ওকে, ভালো থেকো।
তোমাকে মিস করবো ফুপি।
লাস্টে যতবার এসেছি জার্মানিতে সব থেকে বেশি কষ্ট মনে হয় এবার হচ্ছে। পিচ্চিটা এত মায়া লাগিয়ে দিয়েছে, কি বলবো। দেখতে দেখতে ইউকেতেও পৌঁছে গেলাম আল্লাহর রহমতে খুব ভালোভাবে, সেই সাথে বাসাতেও পৌঁছে গেলাম আমার সেম ওল্ড বোরিং লাইফে। যাই হোক, এটাই ছিল আমার আজকের ব্লগ। আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।